তো বাজার পরিস্থিতি কেমন আছে গে ভাই?
বাজারটা খুবই খারাপ ভাই, খুব খারাপ।
খারাপ ভাই? অনেকেই বলে বাজার ভালো, আপনারা বলতেছেন খারাপ।
বাজার খুবই খারাপ ভাই, বাজারটা খুবই খারাপ ভাই।
আসলে মোটামুটি মিডিয়াম, তাই না?
হ্যাঁ, এই গরুটা 95 কিনা ভাই, 95 কিনা, 90 করতেছে।
আচ্ছা, আর কত বলে? 90 কয়।
হ্যাঁ,
বেশ সুন্দর একটি খামার উপযোগী শাহীওয়াল ষাঁড় বাছুর, খুব ভালো পার্সেন্টেজ। ভাই চাওয়া দাম কত দাদা?
110।
চাওয়া 110। কাস্টমার আজকে কত কয় ভাই?
90, 92 এরকম।
90 থেকে 92 হাজার টাকা দাম পাইতেছে। খুব ভালো পার্সেন্টেজের একটি কিন্তু শাহীওয়াল ষাঁড় বাছুর। তো আসলে ভালো বাছুর যেগুলো সেগুলোর কিন্তু দাম আছে। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি বন্ধুরা। আজকে আমরা অবস্থান করতেছি, এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবারে বসে। সকাল 10টা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 500 টাকা। আমরা আপনাদেরকে আজকে এই হাট থেকে দেখানোর চেষ্টা করব সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই হাট থেকে আমরা আপনাদেরকে তথ্য দেব। এই পাশে দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে তথ্য দেব। দেখেন গরুটার কিন্তু ভালো আসলেই পার্সেন্টেজ। ভাই কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 90।
90 চাওয়া দাম। কাস্টমার আজকে কত দাম দেয় ভাই?
কাস্টমার 85 দাম দিছে।
85,000 দাম দেয়। 75। আঙ্গের কাছে মিশা কথা কোনকে ভাই?
75।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন ভাই এটা 75,000 টাকা দাম পাইতেছে। আজকে আমাদেরকে তথ্য দিল। আমরা এই শাহিওয়াল বাচ্চা, আমরা এই জোড়াটার দাম জানাবো। দেখি এই জোড়াটা ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই জোড়াটা চাওয়া দাম কত ভাই?
দাম চা দাম 180।
চাওয়া দাম 180।
দাম কত? দাম 150 কম আছে।
150-র কম বলে, 150 কয়।
150, হ্যাঁ, 150 বন্ধ কর।
দর্শক দেখেন এই জোড়া গরুটা ভাই 1,50,000 টাকা দাম পাইছে। গরুগুলা কিন্তু বেশ সুন্দর, দেখেন খুব ভালো পার্সেন্টেজের কোয়ালিটি। এই গরুটা বেশি ভালো কোয়ালিটি আর কি। ভাই 1.5 লক্ষ দাম পাইছে, 75,000 টাকা পার পিস। আমরা আপনাদেরকে এই পাশের দেখি এই জোড়াটার ভাই দাম জানাবো। ভাই আপনার এই জোড়াটা কত চাওয়া ভাই?
160 কম আছে,
160 চাচ্ছেন।
কম আছে, কম আছে, যা আছে 150, 80 দাম আছে।
ও 80 চাওয়া দাম, কাস্টমার 160 কয়, 80,000 পার পিস। দর্শক দেখেন 80,000 টাকা পার পিস আজকের এই হাট থেকে দাম পাইছে ভাইয়েরা। দেখেন এই জোড়াটা 1,60,000 টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি আসলে এই পিকনা হাটে বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী শাহিওয়াল ষাঁড় বাছুর। এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। ভাই আপনারটা জোড়াটা চাওয়া দাম কত ভাই?
170,
170 চাওয়া দাম। কাস্টমার আজকে কত কয় ভাই?
40, 45।
40-45 বলে। দর্শক দেখেন এই জোড়া গরুটা ভাই 1,40,000 থেকে 45,000 টাকা দাম পাইছে। পিকনা হাট থেকে আমরা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করতেছি বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী শাহিওয়াল ষাঁড় বাছুর। এই পাশে দেখি শাহিওয়াল ষাঁড় গরুটার কেমন দাম চাচ্ছে চাচা, আমরা আপনাদেরকে ধারণা দিব।
চাচা জোড়া কত চাইলেন চাচা?
জোড়া 1,40,000।
1,40,000 টাকা।
জি জি।
কাস্টমার আজকে কত কয় চাচা?
1,10,000-15।
1,10,000-15 জোড়া বলতেছে। দর্শক দেখেন এই জোড়াটা 1,10,000-15,000 টাকা চাচা বলতেছে যে আজকে দাম পাইতেছে। আমরা আপনাদেরকে পিকনা হাট থেকে কিছু খামার উপযোগী শাহীওয়াল ষাঁড় বাছুরের দাম দর জানানোর চেষ্টা করতেছি। দেখি পার্সেন্টেজ ভালো যেগুলো আমরা আপনাদেরকে সেই গরুগুলারই দাম জানাবো। মূলত আসলেই পার্সেন্টেজ যেগুলো ভালো ভালো পার্সেন্টেজ ছাড়া আপনাদেরকে আজকে শাহিওয়াল বাছুর দেখাবো না। দুটি ষাঁড় গরু আছে, আমরা দাম জানাবো। ভাই আপনারটা চাওয়া দাম কত দাদা?
চা দাম 75।
75 দাম চাচ্ছেন।
জি।
কাস্টমার আজকে কত দাম বলছে ভাইজান?
60, 62, 63 এগুলো।
সর্বোচ্চ 60 থেকে 63 পর্যন্ত দাম পাইছেন। আজকে বাজার পরিস্থিতিটা কেমন ভাই?
নরম বাজার।
বাজার খারাপ?
জি বাজার।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখি ভাইজান এই গরুটার কত দাম চাচ্ছে। ভাই কত চাইলেন?
এটা চাইতেছি 70।
হ্যাঁ, 70। ভাইরা কত বললো?
কেউ 55 কইতাছে, কেউ 56 কইতাছে, 58 কইতাছে, 60 কইতাছে, এই পর্যন্ত 60 পর্যন্ত।
ও, সর্বোচ্চ 60 পাইছেন, দাম চাচ্ছেন 70,000, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 60 পাইছি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখেন এই গরুটা 70,000 দাম চাচ্ছে। সর্বোচ্চ ভাইয়ের দাবি যে 60,000 টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে এই পাশে আরেকটি গরু দেখাবো। দেখি এই জোড়াটার গরুর ভাই, ভাই ভালো আছেন?
ভাই ভাই মিডিয়াত মিডিয়াত ভাই মিডিয়াত ভাই যাও না ভাই।
ভাই এটা কত দাম চাচ্ছেন একটু বলেন ভাই, আপনার যাওয়া লাগবে না ভাই।
90 ভাই।
90 দাম চাওয়া।
হ্যাঁ।
কাস্টমার আজকে কত দাম দিছে ভাই?
75 80 ভেঙ্গে 75।
75-80 ভাঙা দাম বলে। দর্শক দেখেন এই গরুটা ভাই 75 থেকে 80 ভাঙা দাম পাইতেছে। আমরা আপনাদেরকে এই পাশে তথ্য দিব। দেখেন বেশ সুন্দর একটি খামার উপযোগী শাহিওয়াল ষাঁড় বাছুর, খুব ভালো পার্সেন্টেজ। ভাই চাওয়া দাম কত দাদা?
110।
চাওয়া 110। কাস্টমার আজকে কত কয় ভাই?
90, 92 এরকম।
90 থেকে 92 হাজার টাকা দাম পাইতেছে। খুব ভালো পার্সেন্টেজের একটি কিন্তু শাহিওয়াল ষাঁড় বাছুর। তো আসলে ভালো বাছুর যেগুলো সেগুলোর কিন্তু দাম আছে। তো এই পাশে আরেকটি বাছুর আছে, আমরা আপনাদেরকে এই বাছুরটার দাম জানাবো। ভাই চাওয়া দাম কত?
95।
95 চাওয়া দাম। কাস্টমারে কত কয় ভাই?
80, 82।
80 থেকে 82 হাজার টাকা বলে। দর্শক দেখেন 80 থেকে 82 হাজার টাকা আজকে বাছুরটার ভাই দাম পাইতেছে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাট। এই হাটে আসলে খামার উপযোগী শাহিওয়াল ষাঁড় বাছুর গুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক এই পাশে একটি শাহিওয়াল বাছুর আছে, আমরা দাম জানাবো। ভাই চাওয়া দাম কত ভাই? হ্যাঁ, চাওয়া দাম কত একটু বলেন।
চা দাম হচ্ছে 85।
85 চাওয়া দাম। কাস্টমারে কত বলে ভাই আজকে?
70 72 দাম।
70-72 হাজার টাকা দাম বলে। ধন্যবাদ ভাই, 70-72 হাজার টাকা দাম বলে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। আর এটার ভাই কত বলে আজকে?
72 বলে। ধন্যবাদ ভাই। দর্শক দেখেন, ভাই বলতেছে আজকে 72,000 টাকা আজকে এই হাট থেকে দাম পাইতেছে। আমরা আপনাদেরকে কিছু খামার উপযোগী শাহিওয়াল সার বাছুরের দাম দর জানানোর চেষ্টা করতেছি। দর্শক, এই হাট থেকে আসলে কেমন দামে শাহিওয়াল খামার উপযোগী শাহিওয়াল সার বাছুরের বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে কিছু গরু আছে, দেখি এই শাহিওয়াল গরুটার ভাই কত দাম চাচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দিব। বড় ভাই ভালো আছেন? চাওয়া দাম কত দাদা?
110,000 চাই।
110 চাওয়া দাম।
জি।
কাস্টমার আজকে কত কয় ভাই?
ভাই 90।
90,000 টাকা পর্যন্ত দাম দিচ্ছে। দর্শক দেখেন, এই সুন্দর গরুটা ভাই আজকে 90,000 টাকা দাম পাইছে। তো বাজার পরিস্থিতি কেমন আছে গে ভাই?
বাজারটা খুবই খারাপ ভাই, খুব খারাপ।
খারাপ ভাই? অনেকেই বলে বাজার ভালো, আপনারা বলতেছেন খারাপ।
বাজার খুবই খারাপ ভাই, বাজারটা খুবই খারাপ ভাই।
আসলে মোটামুটি মিডিয়াম তাই না?
হ্যাঁ, এই গরুটা 95 কিনা ভাই, 95 কিনা, 90 করতেছে।
আচ্ছা, আর কত বলে? 90 কয়।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন ভাই। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি সরিষাবাড়ি উপজেলায় পিকনা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী শাহিওয়াল সুন্দর সুন্দর ষাঁড় বাছুর গুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাইটা চাওয়া দাম কত বড় ভাই?
চা দাম 90,
চাওয়া দাম 90। কাস্টমার আজকে কত কয় ভাই?
78, 77,
78 থেকে 77 হাজার টাকা দাম বলে। ভাই এটা কয় মাসের বাছুর হবে আনুমানিক?
12-14 মাস।
12-14 মাস, এক বছর হয়েছে প্রায় না? ভালো থাকবেন ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে সরিষাবাড়ি উপজেলায় পিকনা গরুর হাট থেকে আরেকটি সুন্দর একটি খামার উপযোগী শাহিওয়াল ষাঁড় বাছুর। ভাই বাছুরটার চাওয়া দাম কত দাদা?
চা দাম 110।
1,10,000 চাওয়া দাম। কাস্টমার আজকে কত দাম কয় ভাই?
কাস্টমার সপ্তাহ 80 পর্যন্ত বলছে।
সর্বোচ্চ 87 দাম দিছে। দর্শক দেখেন, এই সুন্দর গরুটা ভাই সর্বোচ্চ 87,000 টাকা দাম পাইছে আজকের এই হাট থেকে। আমরা আপনাদেরকে আজকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি পিকনা হাট থেকে কিছু খামার উপযোগী সুন্দর সুন্দর শাহিওয়াল ষাঁড় বাছুর কেমন দামে এই হাটে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি বন্ধুরা। করতেছি। এই পাশে আরেকটি গরু আছে, দেখেন গরুটার কিন্তু জাতমান গুণ ভালো। দেখি কত দাম বলতেছে, একটু কানে কানে আমরা আপনাদেরকে একটু জানাবো। ভাই কত দাম চাচ্ছিলেন?
চাইলাম ভাই 86 87।
আর বড় ভাই কত বলছেন?
আমি 72 73।
ভাই
হ্যাঁ,
74 না
60,000 টাকা কইছি।
60,000 কইছেন। আচ্ছা দর্শক দেখেন, ভাই কিন্তু 60,000 টাকা দাম বলতেছে, আর আপনি কত চাচ্ছেন?
হ্যাঁ, 85।
85,000 টাকা। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, আসলে ক্রেতা এবং বিক্রেতার উভয়েরই আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করলাম। বেশ কিন্তু মাঝখানে একটা ফারাক আছে, তাই না ভাই? দামের বেশ ফারাক আছে।
হ্যাঁ, জি জি জি।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক, আমরা আপনাদেরকে এই পাশে একটু দেখানোর চেষ্টা করব কিছু আসলে খামার উপযোগী ষাঁড় গরু। আসলে আমরা হাটের লাস্টের দিকেও এসে পড়েছি। শাহিওয়াল ষাঁড় গরুগুলো আসলে একটু কম। এই পাশে দেখানোর চেষ্টা করব ফ্রিজিয়ান ক্রস জাতের গরু।
এই গরুটা দেখে ভাই কত দাম চাচ্ছে? চাওয়া দাম কত দাদা?
দাম চাইলাম ভাই 85।
চাওয়া দাম 85।
হ্যাঁ, কাস্টমার দাম করে 75, 72, 73, এর দাম সর্বোচ্চ 75 তৈরি করেছে।
কাস্টমার আজকে কত দাম দেয় ভাই? সর্বোচ্চ 70 থেকে 75 পর্যন্ত দাম পাইছেন।
হ্যাঁ, 75 পর্যন্ত দাম করেছে।
দেখেন সুন্দর গরুটা ভাই সর্বোচ্চ 75,000 টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলো আসলে এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। বন্ধুরা, এই পাশে একটি গরু আছে, আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি চাচা কত দাম চাচ্ছে। ওরে বাবা রে, দেখি কত দাম চাচ্ছে।
দাম 75।
75 চাওয়া দাম।
হ্যাঁ, 60, 62, 63।
কাস্টমারে কত কয় চাচা? 60, 62, 63 কয়।
হ্যাঁ,
আচ্ছা, বড় ভাই আপনারটা চাওয়া দাম কত দাদা?
দাম 85।
85 চাইলেন।
হ্যাঁ, কাস্টমার 70 তৈরি করতেছে সর্বোচ্চ।
কাস্টমারে কত কয় আজকে? সর্বোচ্চ 70 পর্যন্ত দাম পাইছেন। দর্শক দেখেন এই সুন্দর গরুটা ভাই আজকে এই হাট থেকে সর্বোচ্চ 70,000 টাকা আজকে দাম পাইছে। আমরা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি পিকনা হাটে কিছু খামার উপযোগী শাহিওয়াল ষাঁড় বাছুর এবং দেশি ষাঁড় বাছুরের দাম। ভাইটা চাওয়া দাম কত দাদা?
আমার কাছে আমার দাম 82।
82 চাইতেছেন। কাস্টমার আজকে কত কয় দাদা?
কাস্টমার দাম বলে 65, যেমন 70 ভেঙ্গা দাম বলতেছে।
65 থেকে 70,000 টাকা দাম বলে।
না, 70 ভেঙ্গা দাম বলে।
ও 70 ভাইঙ্গা বলে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক দেখেন 65 থেকে সবাই 70-এর নিচে দাম বলতেছে। আজকে এই হাট থেকে ভাই দাম পাইতেছে। আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি পিকনা হাট থেকে।
লাভ।
500 লাভ। কত বেচলে 500 লাভ হবো ভাই?
এর 70 বেলে তাহলে সে কাম হবো। আর যদি
ও আচ্ছা, ভাইরা কত কয়?
বাইরে কয় 60 62, 65 কয় কতজন, বুঝছেন কথাটা?
60, 62। আচ্ছা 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 আচ্ছা।
আর মিথ্যা কথা কয় খারাপ জিনিস, জানি যেটা কয়
দর্শক দেখেন ভাইরা কিন্তু আজকে এই হাট থেকে 60,000 টাকা দাম দিতেছে। আর এই ভাই দাম চাচ্ছে হলো 70-এর উপরে।
হ্যাঁ, 70 75 ঠিক দিছি।
75,000 টাকা লাস্ট চাইছেন, তাই না?
হ্যাঁ, লাস্টে আছে। হ্যাঁ হ্যাঁ,
আমরা আপনাদেরকে ক্রেতা এবং বিক্রেতার দাম দর জানানোর চেষ্টা করলাম। পিকনা গরুর হাট থেকে আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে।
ইনশাল্লাহ।
ভাই আপনারা এটা কি দাম বলছিলেন?
হ্যাঁ, দাম বলছি 56,000।
কত বলছেন? 56,000 টাকা। ও আচ্ছা, ভাই বলতেছে 60,000 কয়।
কই
হতে পারে একজনে এক দাম বলে।
ও আচ্ছা, আপনার দাম 56,000। আজকে বাজার কেমন ভাই বলেন?
টাকার উপরে উঠছে,
সীমিত আছে বাজার।
বাজার কম আছে? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
সীমিত আছে বলে।
দর্শক ভাই বলতেছে বাজার মোটামুটি সীমিতই আছে। আমরা ধারণা দেওয়ার চেষ্টা করলাম জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু এগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।